আচ্ছা, তারপরে আবার ডাক্তার দিবসও, জাতীয় ডাক্তার দিবস, সেই উপলক্ষে কিছু বলে অশোক কুমার খাঁড়ার একটি কবিতা আপনার সামনে পরিবেশন করে আমি শেষ করব। ডাক্তার মরণ সাগরে তোমরা অমর তোমাদের শরীর, নিখিল রচিয়া গেলে আপনারই ঘর তোমারে সরি। সংসার জেলে গেলে যে নব আলোক, জয় হোক জয় হোক তারই জয় হোক হোক তোমারে সরি। আমাদের জীবনে ডাক্তারের ভূমিকা, নিঃস্বার্থ সেবাকে ডাক ডাক্তার দিবসে সকল ডাক্তারকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। জাতীয় ডাক্তার দিবস হলো একটি বিশেষ দিন, যখন আমরা সেই সমস্ত ডাক্তারদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যারা আমাদের অসুস্থতা থেকে সুস্থ করতে সাহায্য করেন। ডাক্তার এবং অন্যান্য স্বাস্থ্যসেবা কর্মীদের কীভাবে প্রতিদিন মানুষকে সাহায্য করে সে সম্পর্কে আরও জানতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে আমাদের নিরাপদ এবং সুস্থ রাখতে তাদের কাজ কতটা আশ্চর্যজনক ও গুরুত্বপূর্ণ। তাই জাতীয় ডাক্তার দিবসে ডাক্তাররা আমাদের জন্য যে কঠোর পরিশ্রম এবং উদারতা দেখান, আমরা তা স্মরণ করি। যারা চিকিৎসার মহৎ পেশায় তাদের জীবন উৎসাহ করেন, তাদের প্রতি শ্রদ্ধা, প্রশংসার নতুন অনুভূতির সাথে আমরা জাতীয় ডাক্তার দিবস উদযাপন করি। তাই অশোক কুমার খাঁড়ার এই কবিতাটা দিয়ে শেষ করব। মানুষ যখন রোগে ভোগে দেহ কিংবা মনে, চিকিৎসা কী হবে ডাক্তারবাবু শুধু জানে। রোগী নয়, রোগের বিরুদ্ধে করতে হয় যুদ্ধ। মেধা আর বুদ্ধির জেরেই ডাক্তার হয় রুদ্ধ। ডাক্তারবাবু বলেন, করুণা চিকিৎসা নিজের ইচ্ছা মতো, হিতের বিপরীত হবে যদি ডাক্তার না দেখাও সময় মতো। স্বাস্থ্য হলো শারীরিক, মানসিক, সামাজিক যত্ন, খাওয়া দাওয়া, ঘুম যেন হয় নিয়ম মতন। ডাক্তারবাবু সমাজের গুণী মানুষ নয় কখনো ভগবান। দিনরাত একাধারে বহু ত্যাগ করে রোগ সারান। রোগী আর নিষ্ঠাবান ডাক্তারের সম্পর্কে নেই কোনো ব্যবধান। চিকিৎসা বিভ্রাটে হোক, সবে মিলে সুষ্ঠু সমাধান। মনে রেখো, অসুস্থ মানুষের জন্য ডাক্তার হলো সৈনিক, নিজ সংসারের চেয়ে বেশি সময় দেবেন তিনি দৈনিক। ডাক্তারবাবু চাই রোগী সুস্থ হয়ে উঠুক দ্রুত দেহ মনে, করুণার সিন্ধু হয়ে দেখেন দয়ালু ডাক্তার দিনে দিনে। সারা দেশে পালন হচ্ছে শ্রদ্ধা চিত্তে ডাক্তার দিবস পয়লা জুলাই। ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিবসে স্মরণীয় শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। সব ডাক্তারদের আমার প্রণাম জানিয়ে আমার নিবেদন শেষ করছি। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।